আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের অফিসে ইডির তল্লাশির প্রতিবাদে ঘোজাডাঙ্গা সীমান্তে তৃণমূলের প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ। বসিরহাট মহকুমার বসিরহাটের ভ্যাবলা রেলগেট, ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গার ওল্ড সাতক্ষীরা রোড, সন্দেশখালীর ধামাখালী বাজার, মিনাখাঁর মালঞ্চ বাজার সহ বিভিন্ন এলাকায় তৃণমূলের কর্মীরা কর্মীরা দলীয় পতাকা, ফেস্টুন, প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ সমাবেশে হাজির হয়েছেন। কোথাও প্রতিবাদ মিছিল, কোথাও আবার বিক্ষোভ সমাবেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, তৃণমূলকে সিবিআই ও ইডি দিয়ে রোখা যায়নি, যাবে না, বিজেপির বিরুদ্ধে এইরূপ একাধিক স্লোগান দেওয়া হয় এই মিছিলে।
এই লড়াই লড়াই, ইডি সিবিআই লাগিয়ে তৃণমূলকে রোখা যায়নি, যাবে না। এই লড়াই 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 চাই। তৃণমূল জিন্দাবাদ। বিজেপির বিরুদ্ধে তৃণমূল লড়ছে, লড়বে। এই ইডি সিবিআই লাগিয়ে তৃণমূলকে রোখা যায়নি, যাবে না। ইডি সিবিআই লাগিয়ে তৃণমূলকে রোখা যায়নি, যাবে না। এই লড়াই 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 চাই।
এটা চক্রান্ত করে বিজেপি চক্রান্ত করে আমাদের দলীয় কার্যালয়ে, আমাদের ভোট কুশলী প্রদীপ জৈনের বাড়িতে বিজেপি চক্রান্ত করে ইডিকে পাঠিয়েছে। এটা অনৈতিক, এটা গণতন্ত্র হত্যার একটা প্রক্রিয়া। আমাদের যে সমস্ত নির্বাচনী কাগজপত্র আছে সেই সমস্ত কাগজপত্র সিজ করে নেওয়া হয়েছে। এটা আমরা মানছি না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে আমরা আজকের পথে নেমেছি এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য।
আরে কম সময়ের মধ্যে দেখেছেন কি লোক আমাদের আরো লোক আটকাচ্ছে, তিন ডবল লোক আটকাচ্ছে মেন রোডের ওখানে। ওরা এসে ওখানে পৌঁছতে পারে না, ওরা ওখানে রাস্তা যা অবরোধ হওয়ার কারণে। আমরা চেষ্টা করছি রাস্তা একটু খালি হয়ে গেলে তারাও এসে আমাদের মিছিলে যোগ দেবে। আমরা মিছিলে সাত হাজার লোক আমরা এখানে রানিং আছে, আরো বেশি লোক আছে।
আগামী দিনে কি আরো বড় বৃহত্তর আন্দোলনে যাবেন? বৃহত্তর আন্দোলনে যাবেন?
হ্যাঁ, যদি এই পরীক্ষা চলতে থাকে, বিজেপি সরকার যদি তারা একের পর অনেক কাজ করতে থাকে, অগণতান্ত্রিক পদ্ধতিতে যদি সবকিছু কাজে থাকে, আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যাওয়ার জন্য আমরা দল যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমরা সবাই একসঙ্গে লড়াই করবো।